হুম। गाणं म्हण, गाणं म्हण, गाणं म्हण. सुम्मा म्हण आता.
म्हणून दे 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 चुम्मा, चुम्मा दे ना, दे दे चुम्मा, दे दे चुम्मा.
सुम्मा दे ना. हा, माझी आई चुम्मा
काढला का नाही रे?
काढला ना. ब डसत नाही.
घसरून राहिले ना इकडं, घसरून राहिले म्हणला.
काढला.
বাহ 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 বাহ, কি বলবো কি বলবো আর, দুঃখের কথা। এই আঠেরো বছর ধরে সিঙ্গেল থাকার পর এই ভিডিওটা দেখলে কার না জ্বলবে বলো, কার না জ্বলবে? না, এরকম করে চলবে না। পৃথিবীতে বাঁচতে হলে এরকমভাবে চলবে না। তো কাকার কাকির প্রায় পঞ্চাশ ষাট বছর বয়স, এই বয়সেও তারা চুম্মাচাটি করছে। আর আমার এখন আঠেরো বছর বয়স, আমি এখনও কোনো মেয়ের এই চুলও ধরতে পারিনি। না, এরকমভাবে বেঁচে থাকার চেয়ে এই পুকুরে ডুবে মরা অনেক ভালো। কি কিছু বলার নেই। এই ভিডিওটা দেখার পর আমি আর আমার সিঙ্গেল যেসব বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে বলছি, ওয়েট করো, তোমরাও করবে এরকম একদিন।